আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নবম দশম বাংলা প্রথম পত্রের যে প্রশ্নগুলো রয়েছে, তো প্রশ্নগুলো কেমন হয় সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নবম এবং দশম প্রথমে থাকবে আপনাদের বহু নির্বাচনে। তো বহু নির্বাচনী প্রশ্ন এখানে 30টা থাকে এবং এখান থেকে আপনি যদি পড়েন অবশ্যই কমন পাবেন, সাজেশন সহকারে কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে উত্তরও দেওয়া কিন্তু রয়েছে। এরপরে এখানে আপনি দেখবেন যে অর্ধবার্ষিক পরীক্ষা 2025, এখানে আপনার সৃজনশীল থাকবে। প্রথমে আপনারা এখানে পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে বলেছে তারা গদ্য অংশ মানে ক বিভাগ হতে কমপক্ষে দুটি এবং খ বিভাগ হতে আপনার এখানে কমপক্ষে দুটি, মানে মোটামুটি এখানে আপনার 5টি সৃজনশীল লিখতে হবে। তার মধ্যে কিন্তু ক বিভাগ থেকে দুটি এবং কমপক্ষে দুটি এবং খ বিভাগ থেকে কমপক্ষে দুটি কিন্তু অবশ্যই লিখতে হবে। তো এটা খেয়াল করে আপনারা কিন্তু সৃজনশীল লিখবেন। তো প্রতি সৃজনশীল আপনাকে 10 মার্ক দেবে এবং এখানে তারা বলেছেন 5টা সৃজনশীলে 50 এবং সময় এখানে আপনারা 2 ঘন্টা 30 মিনিট সৃজনশীলের জন্য পাবেন এবং হচ্ছে এমসিকিউর জন্য আপনারা সময় পাবেন হচ্ছে 30 মিনিট, এই 3 ঘন্টা। তো এখানে কিন্তু সাজেশনও কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে নিচে অ্যান্সারও দেওয়া রয়েছে। এখান থেকে বললে আশা করা যায় ইনশাল্লাহ কমন পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং এই যে সম্পূর্ণ পিডিএফটা, এটা কিন্তু আপনি আমাদের songrambarta.com ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।